নমস্কার, আমি ফিজিওথেরাপিস্ট জটাধর দাস। আমার সামনে আমার পিতৃ ছিল। বাবু, আপনার নাম কি?
আমার নাম হরেন্দ্রনাথ মণ্ডল।
কোথায় বাড়ি?
মাধবকাঠি।
মাধবকাঠি বাড়ি, হরেন্দ্রনাথ মণ্ডল। বাবু, আপনার কি হয়েছিল?
আমার এক সাইড পড়ে গিয়েছিল, ডান সাইড।
হ্যাঁ, ওনার ডান সাইড পড়ে গেছিলো, ওনার কোমরে যন্ত্রণা ব্যথা ছিল আগে, তো ফিজিওথেরাপি করে বাবু এখন কেমন আছেন?
এখন একটু ভালো।
হাঁটাচলা করতে পারছেন?
হ্যাঁ, পাচ্ছি।
হাতে তুলে ভাত খেতে পারছেন?
হ্যাঁ, অল্প অল্প খেতে পারছি।
হাত মুঠো করুন, হাত মুঠো করুন, বাইরে বেরিয়ে আনুন। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান দেখি, ইয়ং বয় উঠে দাঁড়ান। এই হাত তুলুন, উঁচু করুন দু হাত। হরি হরি বলো, হরি বল, হরি বল। এই সামনে এগিয়ে চল, ওইদিকে এগিয়ে চলুন জোরে, ওইদিকে ওইদিকে এগিয়ে যান, ঘুরে যান জোরে জোরে, আমাদেরকে চলে আসুন জোরে।
জোর করে হাত নাড়া দাও। হয় বাহ, ছেলে ইয়ং হয়ে গেছে।
ব্যাস, ছেড়ে দেন। বাবু এখন তো ভালো আছেন তো মোটামুটি? ইয়ং বয় এখন আমার, হ্যাঁ, উনি ভালো হয়ে যাবেন। অল্প দিনও ফিজিওথেরাপি করতে হবে ওনাকে। আমি ফিজিওথেরাপি জটাধর।